সাথেই পরামর্শ করেছি, জীবনে যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। আমি এই নির্বাচনে খুব সিরিয়াস ছিলাম। আমার একটু মনে হচ্ছে যে একটু গ্যাপ হয়েছে ইলেকশনের সময়, জেলা ইলেকশনটা যে সময় 20 তারিখে রাতের বেলায় 3:30 4টা বাজে সম্মেলনটা যখন অ্যাক্টিং চেয়ারম্যান বাতিল করে দিলেন, বললেন যে এই সম্মেলনটা হবে 23 তারিখে। জায়গা নিয়ে একটু ঝামেলা বাঁধলো না করো জায়গা, আমরা জায়গা দিছিলাম, আমি বলছিলাম স্টেডিয়ামে, রুহুল ভাই বলছিল গভর্নমেন্ট স্কুলের মাঠে করতে, আর আলম বলছিল উচ্চ বালিকাতে করতে, না আজিমুদ্দিন স্কুলে করতে। পরে তিনটাই মিলা পরে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা সেটাই করবো, উচ্চ বালিকাতেই সম্মেলন করব। এই চিন্তার মধ্যেই ছিলাম, এই চিন্তাতেই আমি ভাবছি যে সম্মেলনটা করব, এভাবেই কথাবার্তা হচ্ছিল। ভিতরে অনেক ঘটনা ঘটছে। যাক, এর মধ্যে অ্যাক্টিং চেয়ারম্যান তিনবার সম্মেলনের জন্য খবর নিচ্ছেন, সোহেলভাইকে জিজ্ঞেস করতেছেন, আমাদের যে মহাসচিব ছিলেন ওনাকে বলতেছিলেন বারে বারে। পরে উনি আমাকে এক দুইবার বলেছেন, পরে আমাকে ঢাকা থেকেও ফোন দিছে, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে দুই তিনবার ফোন আসছে। পরে কিছু মেসেজ আসছে যে নির্বাচনে আমরা যে ব্যালট বাক্স, যেটা চারটা বাক্স নিয়ে গেছিল, এই কথাটা আবার পত্রিকাতেও চলে আসছে। আসার পরে এই মেসেজ যখন আসছে, রুহুল ভাই আমাকে দেখাইলো,
খোলা ছিল, ওপেন ছিল,
বাক্স ওপেন ছিল। এটা রুহুল ভাই হঠাৎ করে স্ক্রিনশট দিয়া শিবিরের যে সেক্রেটারি ছিল সাদিক কাইয়ুম না কি জানি আর সাদ্দাম, ওরা জামাতের সেক্রেটারি, ওরা দিচ্ছে যে নিজেরাই নিজেরাই ব্যালট বাক্স ছিনতাই করে, এরা আবার কিসের ইলেকশন করবে। এইটা দেখে পরে ঢাকা থেকে ফোন করছে কোনোভাবে এটাকে শেষ করা যায় কিনা, সামনের ইলেকশনে মানে সামনের নির্বাচনে আপনার বিষয়টা চিন্তা করা হবে। তা আমিও আসলে ওই সময় ভাইবা দেখলাম যে দলেরও ক্ষতি হচ্ছে, আর যেহেতু সামনে নির্বাচনটা, আর নিচে আজকে যে প্রার্থী হয়েছেন উনি আমার আর রুহুল ভাইয়ের হাতে ধরে বলছে উনি কিশোরগঞ্জ থেকে চলে যাবেন, উনি কোনো ইলেকশনে যাবেন না, এবং উনাকে যদি কোনোভাবে দেওয়া হয় উনি থাকবেন, কোনো ইলেকশনে যাবেন না। ওনার কথাও বিশ্বাস করে সব কিছুর সমন্বয় ঘটাইয়া আমি রুহুল ভাইকে রাত্রে বললাম যে ভাই বাদ দিই, চলেন, যা আছে, যে বাক্স একসাথে সব ব্যালট পেপার ঢুকানো হয়েছিল এটা পুরানোর জন্যে, বস্তার মধ্যে ঢুকানো হয়েছিল, আমরা এটা পুরাবো কই, মাঠের মধ্যে পুরাবো। এই ডিসিশন নিয়ে যখন নামতেছিলাম, পরে এই ডিসিশন থেকে আমরা ফিরে আসছি। এই যে বিষয়টা করছি, এটা টোটালি দলের একটা বৃহৎ স্বার্থের জন্যই তো করছিলাম নাকি?
এটা কি দুইবার ভাবছি যে 23 তারিখ সম্মেলন হইলে এই সম্মেলনে তো আমি আরো ভালো করতে পারতাম, রুহুল ভাই আরো ভালো করতে পারতো, যে গ্যাপগুলো ছিল আমরা কি ফিল আপ করতে পারতাম না? কারণ যেহেতু যারা ভোট দিতে আসছে এরা কিশোরগঞ্জ আইসা দেখছে যে কিশোরগঞ্জের আসলে নেতা কেনা, দেখছে না ভাই? আমরা তো পারতাম। আগে যারা কিশোরগঞ্জের টাইগার অনেক কথা বলছে, অনেক কথা শুনছি যে তারা নাকি আলমরে পাহারা দিয়া বাঘের মতো গর্জন দিয়া রাখবে, এই করবে সেই করবে, আমাদেরকে কথাই বলতে দিবে না। আমরা বলছি আচ্ছা ঠিক আছে ভাই, সব কথাই তো শুনতেছি। আমাকে ঢাকা থেকেও বলছে এক স্ট্যান্ডিং কমিটির নেতা বলে যে উনি নাকি টাইগার, টাইগারে নাকি দাঁড়ায়া যদি কথা বলে স্টেডিয়াম উইল্লা যা বইল্লা যা, আরো কত কিছু হয়। আমি বলছি ভাই 20 তারিখ মাঠেই কথা হবে। 20 তারিখ আমরা যখন কথা বলছি তখন কি কোনো বাঘ কথা বলতে পারছে? তখন দেখছি শিয়াল মেও মেও করছে উপরে। এরপরে রাতের বেলা যখন উপরে কথা হয় তখন বারে বারে মাথার পানি ঢালছে। আমরা বলছি আজকে কথা হবে, 1 ইঞ্চি সামনে বাড়তে দিব না। আমি এক যুগ্ম মহাসচিব যে ছিল প্রিন্স, ও 7 বছর এগুলি করছে বলে তারে বলছিলাম আর একটা শব্দ করলে খবর আছে, এবং পরে একটা শব্দ আসে করে না। আজকেও বলে গেলাম কথাটা। আমরা পরে কন্ট্রোল করছি। চা খাওয়ার কথা কইছে, 3.5 ঘন্টা চা খাইতে পারছে, যদি চা খাওয়ায় কেনা। তা আমরা সেটা প্রমাণ করছি এবং আমরা দলকে যে ভালো।